হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি লক্ষ্মীপুর জেলার সুপরিচিত এবং স্বনামধন্য অপারেটর ইকোনো সার্ভিসকে নিয়ে। আপনারা হয়তোবা অবগত আছেন, বাংলাদেশে হিনো AK1J chassis আসা অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। তাই বাংলাদেশের বিভিন্ন ব্যানার বর্তমান সময়ে হিনো AK8J chassis নেওয়া শুরু করে দিয়েছে। সম্প্রতি সময় ইকোনো সার্ভিস, হিমালয় এক্সপ্রেস, মামুন এন্টারপ্রাইজ এবং ইউনিক সার্ভিস তাদের বহরে হিনো AK8J chassis নিয়েছে এবং কি হিমালয় এক্সপ্রেস, ইকোনো সার্ভিস এবং মামুন এন্টারপ্রাইজের বাসের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা ভিডিওতে দেখতেছেন ইকোনো সার্ভিসের কাজ কমপ্লিট হওয়ার পরে তার বর্তমান অবস্থা। ইকোনো সার্ভিসের বডির কাজ করানো হয়েছে বাংলাদেশের স্বনামধন্য body workshop Zainab engineer workshop থেকে। ইকোনো সার্ভিসের আগের বাসের আদলেই মোটামুটি বলতে গেলে 8J বাসের বডির কাজ করানো হয়েছে। ফ্রন্ট ব্যাকের মধ্যে তেমন একটা পরিবর্তন নাই। তারপর আফতাব থেকে যে বাসগুলো তারা করাইতো তার যে ব্যাকটা দিয়েছিল, ব্যাকের মধ্যে তারা লাল কালার লাইটিং ইউজ করছে। তার পাশাপাশি ফ্রন্ট যথেষ্ট পরিমাণ সুন্দর রাখার চেষ্টা করছে, যেটা অত্যন্ত মানানসই। তার পাশাপাশি হলো তারা যে পেইন্ট অ্যাপ্লাই করে থাকে, অর্থাৎ ইকোনো নিজস্ব যে পেইন্ট, এই পেইন্টই অ্যাপ্লাই করা হয়েছে। বাসগুলোতে দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট 36টা সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো অত্যন্ত আরামদায়ক এবং কমফোর্টেবল দেওয়ার চেষ্টা করেছে, যাতে যাত্রী সাধারণ কমফোর্টেবল একটা জার্নি উপভোগ পেতে পারে। সত্যি কথা বলতে গেলে বাসের যে কাজ করানো হয়েছে আমার কাছে যথেষ্ট পরিমাণ সুন্দর এবং ভালো লেগেছে। আশা করি বাস দেখার পর আপনাদের কাছেও ভালো লাগবে। হয়তো বা মনে হবে যে চিরচেনা সব কিছু, কোনো পরিবর্তন নাই। আসলে ভালোভাবে লক্ষ্য করলে অনেক কিছুই পরিবর্তন নজরে আসতে পারে। তো যেই কথাই বলতেছিলাম, বাস যখন রাস্তায় নামবে তখন দেখা যাবে কিরকম দাপটের সাথে সার্ভিস দেয়। কারণ বর্তমান সময়ে হিনো AK8J চেসিসের রেজিস্ট্রেশন দেওয়া হইতেছে না, যার কারণে বাস কমপ্লিট হওয়ার পরেও অনেকগুলো বাস বসে রয়েছে, যার মধ্যে মামুন এন্টারপ্রাইজ, হিমালয় এক্সপ্রেসের বাসগুলো। এখন বর্তমানে ইকোনো সার্ভিসের বাসও কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রেজিস্ট্রেশনের অপেক্ষা। রেজিস্ট্রেশন পাওয়ার পরে তারা দাপিয়ে বেড়াবে রাজপথে। তো ভিউয়ার্স, ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বাস আপনাদের কাছে সুন্দর লেগেছে কিনা সেটাও জানাতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।